Hi everyone, welcome back to my video. আজকে তোমাদেরকে এত ইয়ামি একটা মেয়োনিজের রেসিপি করে দেখাবো যেটা আমিও আমার লাইফে ফার্স্ট টাইম ট্রাই করেছি। So let's jump into it. কতদিন ধরে ভাইরাল একটা মেয়োনিজের রেসিপি দেখছি সিদ্ধ ডিম দিয়ে, সো এটাই আজকে ট্রাই করছি। এখন ছোট্ট একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি ডিম। সিদ্ধ করে রাখা একটা ডিমের সাথে দিচ্ছি চার পিস রসুন। তোমরা রসুন চাইলে স্কিপ করতে পারো। তার সাথে হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া, হাফ টি স্পুন লবণ, এক টি স্পুন চিনি, এক টেবিল স্পুন গুঁড়া দুধ, এক টি স্পুন ভিনেগার, সামান্য পরিমাণ লেবু, লেবুটাও তোমার এক টেবিল স্পুনের মতো। তার সাথে দিচ্ছি দুই টেবিল স্পুন অলিভ অয়েল। তোমরা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারো। সব কিছুকে একসাথে এক থেকে দুই মিনিটের জন্য ব্লেন্ড করে নিলেই কিন্তু আমাদের মেয়োনিজ তৈরি। জাস্ট দেখো এটার কনসিস্টেন্সি এত ঘন হয়েছে আর এত বেশি মজা হয়েছে খেতে। যারা রসুনটা স্কিপ করতে চাও, রসুনের ফ্লেভার ভালো লাগে না, তোমরা রসুনটা স্কিপ করেও কিন্তু বানাতে পারো। অলসো তোমরা মেয়োনিজটাকে দশ থেকে পনেরো দিনের মতো ফ্রিজে স্টোর করতে পারবে, যেহেতু ভিনেগার দিয়েছো। সো তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং ঘরে সহজে তৈরি করার মতো ইজি পিজি একটা মেয়োনিজ। যে কোনো কিছুর সাথে তোমরা এটা ট্রাই করতে পারো। So thanks for watching, bye bye.